না, হ্যাঁ একদম দাঁড়ায় থাকো, একদম শান্ত। তুমি যদি দাঁড়ায় থাকো।
কই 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 অর্থ
এই যে এই যে এদিকে তো ঢুকছে কেন? না
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুটো স্পেকটিক্যাল cobra রয়েছে এরকম দেখাচ্ছে। তো চলুন এটাকে আমরা রেস্কিউ করে বের করে দেখতে পারবো যে আসলে কি সাপ কটা রয়েছে।
স্পেকটিক্যাল cobra এটা।
সাউন্ডটা আস্তে করে
আগে দাও।
আরেকটা বেরোতে পারবে।
দুইটাই আছে না?
দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান স্পেকটাকল cobra, এটাকে কিন্তু ভারতীয় নাগ দেহমান পেটার বলা হয়। এর ইংলিশে কিন্তু একে স্পেকটিক্যাল cobra বলা হয়। আর এর scientific name Naja Naja, highly venomous snake, neurotoxic বিষ রয়েছে এর মধ্যে। তো এরকম সাপ যদি কোনোদিন কোনো মানুষকে বাইট করে তাহলে কোনো রকম ঝাড়ফুঁক ওঝাগুনি চক্করে না পড়ে সোজা ডিস্ট্রিক্ট হাসপাতালে যাওয়া দরকার। কারণ এই ধরনের সাপের অ্যান্টিভেনমই একমাত্র সাপের কামড় থেকে মানুষকে বাঁচাতে পারে, কোনো রকম ঝাড়ফুঁক বা জড়িবুটি নয়। তোমাদের একটা কাজ করতে হবে, বাড়িতে যদি এরকম আরেকটা বয়ম থাকে আনতে হবে, না হলে একটা বস্তা নিয়ে আসতে হবে। এটাকে আমরা পরিষ্কার জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে। হ্যাঁ,
এ আসো, নিচে নামে আসো।
দেখতে পাচ্ছেন সাপটা কতটা ডিফেন্সিভ মুডে রয়েছে, খুবই কিন্তু অ্যাগ্রেসিভ রয়েছে।
এই ব্যাগটা একটু সরাতে পারো? ধরবো না, তুমি ব্যাগ সরা না, কিচ্ছু হবে না।
বাইকটা সরায় দাও, সাইকেলটা সরায় দাও, ভালো হবে।
বাইকটা সরাই দাও, সাইকেলটা সরাই দাও।
ধর।
নাহলে আমি ফাঁকা জায়গাটা গিয়ে সাপটাকে
এখন কিচ্ছু করবে না,
আস্তে আস্তে সবাই একটু পিছিয়ে যাও।
ঠিক নাই
নড়ানড়ি করবে না, হ্যাঁ একদম দাঁড়ায় থাকবে, একদম শান্ত।
এক জায়গায় দাঁড়াই থাকো,
দাঁড়িয়ে থাক না, কিচ্ছু করবো না।
তোমার পায়ের সামন দিয়ে যাবো, তাও তোমার কিচ্ছু হবে না তুমি যদি দাঁড়ায় থাকো।
বস্তাটা রেডি করে দিছো? নিচে রেডি করে দাও, নিচে। তো গাইস চলুন সাপটাকে আমরা প্যাক করে নিই, বস্তার মধ্যে প্যাক করে নিই আপাতত। দূরে সবাই, দূরে সবাই কিন্তু দূরে, বস্তার ভিতর থেকে বেরিয়ে যাবেন।
ভিডিও কল করবো, ভিডিও কল।
উনি কিন্তু বিগ সাইজ আছে। পারবো না। তো পারে তো।
বাড়িতে পারি নাই। না না, বাইরে বাইরে
দুইটা কি একসাথে বাইরে?
একটা রশি লাগবে। হ্যাঁ
রশি ওনার তো ছাদে রয়েছে। ছাদের উপরে আছে নাকি? ছাদের উপরে না, এই যে
তো ফ্রেন্ডস দেখতে পেলেন সাপটাকে, একটা সাপ আমরা কিন্তু অলরেডি রেস্কিউ করে প্যাক করে নিয়েছি।
কাইটা দিবি তো।
তো আরেকটা সাপ ওখানে রয়েছে, আমি এরকম দেখলাম।
এই এই এরকম করে বস্তায় ধরছে, ধরে ওই চ্যাংড়া করেছে কি ফাঁকা মাঠের মধ্যে ছেড়ে দিব, ওই যে পিছনে ওই যে ব্যারাকটা যে হয়েছে ওইখানে বস্তা ও ভাবছে যে একটু খেলা দেখাই, বস্তার ভিতরে দিছে হাত বা দিছে হাতের মধ্যে বসাই এই।
সো ফ্রেন্ডস দেখতে পারলেন সাপ আমরা ওখানে দুটো দেখেছিলাম, একটা কিন্তু ভিতরে ঢুকে গেছে, একটাকে আমরা পেলাম না। তো একটাকে রেস্কিউ করলাম আর একটা দেখলাম, সাপ পেলাম না। তো চলুন এই সাপটাকে আগে আমরা এখানে রিলিজ করে দিই। তো এইখানটাতে রিলিজ করে দেবো সাপটা। চলুন সাপটাকে আমরা এখানে বের করে দিই, এখন আস্তে আস্তে সাপটা বেরিয়ে চলে যাক। এখানে কতটা বড় সাপ, সাপটা কিন্তু আস্তে আস্তে চলে গেল। সো গাইস thanks. ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও ছাড়লে সর্বপ্রথমে আপনি দেখতে পারেন, আপনার কাছে চলে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।